গাইডলাইন যুবকদের জন্য প্রয়োজন। যদি যুবক সম্প্রদায় আসহাবুল কাহফের অনুসরণ করুক, ইব্রাহিম আলাইহিস সালামের অনুসরণ করুক, অথবা এর অধস্তন এর পরের ইতিহাস সাহাবায়ে কেরামের অনুসরণ করুক, তারিক বিন জিয়াদের অনুসরণ করুক, মুহাম্মদ বিন কাসিম, মুসা ইবনে নুসাইরের অনুসরণ করুক, আর যত যুবক ইসলামের বিজয় সাধন করেছে, দ্বীনের বিজয় সাধন করেছে, তাওহীদ সংরক্ষণ করেছে, সারা পৃথিবীর যুগে যুগে যত যুবক এরকম দ্বীনের জন্য আত্মত্যাগ করেছে, যে কোনো যুবক মহল যদি তাদেরকে অনুসরণ করতে চায়, তাদের জন্য কয়েকটা গাইডলাইন খুবই জরুরি। প্রথম গাইডলাইন, যদি সমাজ এবং রাষ্ট্রে আদর্শভিত্তিক জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হয়, দায়িত্বটা যদি যুবকরা নিতে চায়, তাহলে আগে নিজেরা আদর্শ হতে হবে। ঠিক কিনা ভাই? যে যুবক নিজে আদর্শ যুবক, সে যুবক একটা আদর্শ সমাজের ফিকির করতে পারবে। যে যুবক আদর্শ যুবক, সে যুবক একটা আদর্শ রাষ্ট্রের চিন্তা করা সম্ভব। কিন্তু যে যুবক নিজে আদর্শ যুবক হতে পারল না, আল্লাহর কসম তার দ্বারা সমাজ রাষ্ট্র কেন, তার দ্বারা একজন মানুষের কোনো উপকার হবে না। কথাটা বোঝেন নাই? এই ছয় ইঞ্চি পাঁচ ইঞ্চি যন্ত্রটা যারা বহন করে, এটার ভিতরে যুবক যুবতীদেরকে নষ্ট করার সরসামান এক বিন্দু করে কম আছে না বেশি? সবার আগে যুবক মহল যদি এইরকম টাটকা ফেতনাগুলো থেকে নিজের ঈমান বাঁচাইতে না পারে, আমল বাঁচাইতে না পারে, সে কি প্রতিষ্ঠা করবে আদর্শ সমাজ আর রাষ্ট্র? সুতরাং যুবক মহল যদি আল্লাহর কালাম মাথায় নিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বুকে ধারণ কইরা প্রত্যেকটা সমাজে সমাজে, রাষ্ট্রে রাষ্ট্রে ইসলামী জীবন ব্যবস্থার মাধ্যমে আদর্শ রাষ্ট্র আর সমাজ তৈরি করতে চায়, তাহলে সবার আগে নিজেকে আদর্শ হিসেবে গড়ে তুলতে হবে। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে আজকের আলোচনায় আদর্শ সমাজ বিনির্মাণে যুবকদের ভূমিকা, আমরা প্রথম কর্মসূচি যুবকরা নিয়ে যাব, নিজের আত্মশুদ্ধি করতে হবে, নিজের আমলে পরিবর্তন আনতে হবে। আমি সারা পৃথিবীতে ইসলামের স্বপ্ন দেখি, ফজরের নামাজ পড়ি না, কেমনটা হবে? কোন ইসলাম চাই আমি? যে ইসলামের ফজরের নামাজ ত্যাগ করি আমি, ওই ইসলামটা চাই সারা পৃথিবীতে? আমি সারা পৃথিবীতে ইসলামের বিজয় কামনা করি, কিন্তু যেই দুইটা চোখের হেফাজতের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ওহী নাজিল করে বলে দিয়েছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু ইয়াগুদ্দু মিন আবসারিহিম, সেই মহান রব্বুল আলামিনের ওই বাণী যদি নিজে লঙ্ঘন করতে করতে রাস্তায় ঘাটে লঙ্ঘন করতে করি, এখানে সবচেয়ে বেশি করি, তাহলে এই আমি যুবকটা কোন ইসলামটা প্রতিষ্ঠা করতে চাই? সুতরাং আগে নিজের পরিবর্তন আনা দরকার আছে, আছে কিনা? গেল প্রথম কথা। সময় শেষ, আর দুই তিন মিনিটের ভিতরে কথা শেষ করে দিচ্ছি। দুই নম্বর গাইডলাইন যুবকদের জন্য, আপনি যে সমাজে এবং রাষ্ট্রে আদর্শ জীবন ব্যবস্থা প্রণয়ন করবেন, সমাজ এবং রাষ্ট্রে যে আপনি আদর্শ জীবন ব্যবস্থা নিয়ে আসতে চাচ্ছেন, আপনার নিজেকে তো আগে আদর্শ জীবন জীবন ব্যবস্থা শিখতে হবে। শিখা লাগবে কি লাগবে না? আপনি যদি ইসলামের গাইডলাইন মতে একটা সমাজ কিভাবে সুস্থ হয় এটা যদি কোরআন হাদিস থেকে না জানেন, তাহলে সমাজে আপনি আদর্শ সমাজ ব্যবস্থাটা আনবেন কিভাবে? আপনি যদি রাষ্ট্রে কোরআন আর হাদিসের বিধান মতে রাষ্ট্র পরিচালনা করার ব্যাপারে উদ্যমী হতে চান, উদ্যোগী হতে চান, তাহলে আগে তো আপনাকে কোরআন আর হাদিসের বিধান জানতে হবে, বুঝতে হবে, বোঝার পরে সেইটা বাস্তবায়ন আনতে হবে। প্রথম গাইডলাইন কি ছিল? আগে নিজেকে পরিবর্তন করা। দ্বিতীয় গাইডলাইন থাকতেছে যুবক ভাইদের জন্য, সমাজ এবং রাষ্ট্রে আমরা যারা ইসলামের ভাবধারা নিয়ে আসতে চাচ্ছি, সারা পৃথিবীর প্রত্যেকটা সমাজ রাষ্ট্রকে যারা আদর্শ সমাজ ব্যবস্থা হিসেবে, রাষ্ট্র ব্যবস্থা হিসেবে প্রতিষ্ঠা করতে চাচ্ছি, দ্বিতীয় গাইডলাইন হচ্ছে আগে শরীয়তটাকে শিখতে হবে। যুবক মহল, স্কুল কলেজ আর ভার্সিটির সিলেবাস পড়ার সময় পান, কোরআন পড়ার সময় পান না। বিষয়টা যদি এমন হয়, আফসোস আল্লাহ না করেন, বিষয়টা যদি এমন হয়, পত্র পত্রিকা পড়ার সময় পান, ইউটিউবে নাটক দেখার সময় পান, ফেসবুকে ঘন্টার পর ঘন্টা স্ক্রলিং করার সময় পান, কিন্তু আল্লাহ নবীর একটা বাণী দিনে একবার পড়ে দেখার সময় পান না। আল্লাহর কসম, আপনার দ্বারা দিনের বিজয় সারা পৃথিবী কেন, কোনো রাষ্ট্রে কেন, কোনো সমাজেও আসবে না। সুতরাং দুই নম্বর গাইডলাইন যুবক ভাইদের জন্য থেকে গেল, আগে শরীয়তকে শিখতে হবে। স্কুলে পড়েন আর ভার্সিটিতে পড়েন, পড়েন আর না পড়েন, যা কিছুই করেন না কেন, ইসলামকে না শিখলে ইসলাম সমাজ আনতে পারবেন না। সুতরাং শিখার দায়িত্বটা দুই নম্বরে থাকলো। তিন নম্বর কর্মসূচি আমাদের যুবক ভাইদের, আপনি যদি সমাজ আর রাষ্ট্রে আদর্শ সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চান, আজান হচ্ছে, এক মিনিট কথা শেষ করে দিচ্ছি। সমাজ আর রাষ্ট্রে যদি আদর্শ জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চান, তাহলে তিন নম্বরে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে, আপনি চাইলে একা একা পারবেন না, বিজ্ঞ ওলামায়ে কেরামের মাধ্যমে গাইডলাইন নিতে হবে। মনে করেন স্কুল কলেজ ভার্সিটির কতগুলো দিনদার যুবক আপনারা একসাথে হয়েছে যে আমাদের এই সমাজে যত ইসলাম বিরোধী কার্যকলাপ আছে সব রুখে দেব, সুন্দর উদ্যোগ মাশাআল্লাহ। কিন্তু নেতৃত্বে যদি একজন আলেমের গাইডলাইন না থাকে, আপনার কাছে কিন্তু আলেম নাই, তখন আপনি রং করবেন, করবেন কি করবেন না? ওই ভুল শুধরানোর জন্য একজন আলেমের নেতৃত্বে, আলেম সব আলেম না কিন্তু, আবার শাহবাগী আলেম না, রব্বানি আলেম। সাবধান, আলেম চিনতে ভুল করবেন না। এই সমাজের মানুষ আলেম চিনতে ভুল করে। কোন শাহবাগী আলেমের নেতৃত্বে সমাজ কিংবা রাষ্ট্রে ইসলাম আসবে না। লা ওয়াল্লাহি, এরা বেঈমানদের পদলেহী ছিল। যদি সমাজ আর রাষ্ট্রে ইসলাম আসতে আনতে চান, যোগ্য কোন আলেমের নেতৃত্বে আনতে চান, তারা এরাই হবে যারা বেঈমান কাফেরদের বিরুদ্ধে এক পায়ে দাঁড়ায় যুদ্ধ করত। আজও ছিল, কালও ছিল, মরবার পর্যন্ত বেঈমান কাফেরদের বিরুদ্ধে ছিল, কাফেরদের চামচাদের বিরুদ্ধে ছিল, পক্ষে ছিল না। এমন আলেমদের মাধ্যমে নেতৃত্ব আসবে। এমন আলেমদের একজন দৃষ্টান্ত আমাদের উস্তাদ মোহতারাম আল্লামা জুনাইদ বাবুনগরী রাহিমাহুল্লাহ পরিষ্কার বলেছিলেন, মরতে পারি দালালি করব না। এই কথা নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন রাহিমাহুল্লাহ রহমাতান ওয়াসিআ। ওই রকম আলেম হলে তার নেতৃত্বে সমাজ।
রাষ্ট্রে আদর্শ প্রতিষ্ঠা করার ব্যবস্থা, গাইডলাইন নেওয়া সম্ভব। আজকের আলোচনায় আমাদের আলোচ্য বিষয় ছিল আদর্শ সমাজ বিনির্মাণে যুব সমাজের ভূমিকা। স্বল্প পরিসরে অল্প সময়ে যা কিছু আমরা আলোচনা করলাম, আদর্শ সমাজ এবং রাষ্ট্র তৈরি করার ব্যাপারে ইসলামের বিধান যা জানলাম এবং যুবক সমাজের দায় দায়িত্ব সম্পর্কে যা কিছু আলোচনা হলো, আল্লাহ রাব্বুল আলামিন সবগুলো কথা ঠিকমতো বোঝার, আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।